আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান। আল্লাহর নবী বলেছেন, হাসরের মাঠে মানুষকে উলঙ্গ অবস্থায় খাতনাবিহীন খালি পায়ে পৃথিবীর সমস্ত মানুষকে হাসরের মাঠে একত্রিত করা হবে। এ কথা বলার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুম ইলা বা'দিন। হে আল্লাহর রাসূল, হাসরের মাঠে নারী এবং পুরুষ সবাই কি একত্রে হাসরের মাঠে উঠবে? এই জমিনে যারা পুরুষ রয়েছে, যারা নারী রয়েছে, সবাই কি হাসরের মাঠে উলঙ্গ খাতনাবিহীন খালি পায়ে উঠবে? আমরা কি একজন আরেকজনের দিকে তাকাবো না? আমাদের কি লজ্জা হবে না? আল্লাহ নবী বললেন, ইয়া আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন। আল্লাহ নবী বললেন, আয়েশা, হাসরের মাঠের অবস্থাটা এমন বিভীষিকাময় হবে, এমন কঠিন হবে, হাসরের মাঠের অবস্থা নারী পুরুষ একসাথে থাকবে, নারী পুরুষ উলঙ্গ খাতনাবিহীন খালি পায়ে হাসরের মাঠে পৃথিবীর সমস্ত মানুষ একসাথে হাসরের মাঠে উঠবে। আল্লাহর নবী জানিয়ে দিলেন, আয়েশা, হাসরের মাঠের অবস্থাটা এত কঠিন হবে যে নারী পুরুষ উলঙ্গ খাতনাবিহীন খালি পায়ে থাকার পরেও একজন মানুষ আরেকজন মানুষের দিকে তাকানোর সাহসী পাবে না। এত বিভীষিকাময় হবে। আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ, একজন আরেকজনের দিকে তাকানোর সাহসী পাবে না, একজন আরেকজনের দিকে তাকানোর সাহসী করবে না, একজন আরেকজনের দিকে তাকানোর চিন্তাই করবে না। এর নাম হচ্ছে হাসরের মাঠ। এর নাম হচ্ছে হাসরের মাঠ। মুসলিমের আরেকটা হাদিসে আসছে, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা মিনাল খালকি, এই সৃষ্টি জগতের একেবারে নিকটবর্তী চলে আসবে সূর্য। আল্লাহ নবী বলছেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা মিনাল খালকি হাত্তা ইয়াকুনা মিনহুম। আল্লাহ নবী বলছেন, এমন কি সৃষ্টি জগতের সৃষ্টির নিকটবর্তী সূর্য চলে আসবে, আর সূর্যটার অবস্থা হবে কামিকদারি মাইলিন, 1 মাইল দূরবর্তী, 1 মাইল নিকটবর্তী মানুষ থেকে সূর্য অবস্থান করবে। এই সূর্যের তাপের কারণে মানুষের শরীর থেকে, দেহ থেকে ঘাম ধরবে।
ফামিনহুম মাইয়াকুনা ইলা কাবাইহি ওয়া মিনহুম মাইয়াকুনা ইলা হাকওয়াইহি ওয়া মিনহুম মাইয়াকুনা ইলা রুকবাতাইহি ওয়া মিনহুম মাইয়াকুনা ইলা উযুনাইহি। আল্লাহর নবী বললেন, এই সূর্য মানুষ থেকে 1 মাইল দূরবর্তী অবস্থান করবে, আর ওই সূর্যের তাপের কারণে মানুষের শরীর থেকে ঘাম ঝরবে। মানুষ তার পাপ অনুযায়ী যে দুনিয়াতে যেমনি ভাবে জীবনযাপন করেছি, যে যতটা পাপ কাজ করেছি, ওই পাপের পরিমাণ মানুষের শরীর থেকে ঘাম ঝরবে আর পানি হবে। এই পানি মানুষের যার যার পাপের অনুযায়ী কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত, কারো কান পর্যন্ত হাসরের মাঠে ঘামের পানি জমে যাবে। আল্লাহ রাসূল বলছেন, এই ঘামের পানি হাসরের মাঠে মানুষ এভাবে দাঁড়িয়ে থাকবে 50,000 বৎসর। সুবহানাল্লাহ। মানুষের এই বিচার নিকাশের সময়টা হবে 50,000 বৎসর। এই 50,000 বৎসর মানুষ বিচার নিকাশের মধ্যে এই অবস্থায় থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষের বিচার ফয়সালার দিন 50,000 বৎসর মানুষ হাসরের মাঠে এভাবে অবস্থান করবে। হে আল্লাহ রাসূল, যারা ইমানদার নর নারী রয়েছে তাদের ওই 50,000 বৎসরের সময়টা তাদের জন্য কেমন মনে হবে? এই 50,000 বৎসর ইমানদারদের কি অবস্থা হবে? আল্লাহর নবী বললেন, যারা ইমানদার নর নারী, যারা দুনিয়ার উপরে পরকালীন জীবনকে প্রাধান্য দিয়ে যারা জীবন গঠন করলো, যারা দুনিয়ায় থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা মেনে চলেছিল, তাকওয়া অর্জন করেছিল, যারা মুত্তাকি হিসেবে জীবন যাপন করেছিল, ইমানদার হিসেবে জীবন যাপন করেছিল, ওই সমস্ত ইমানদার নর নারীদের কাছে ওই হাসরের মাঠের 50,000 বৎসরের সময়টা এমন হবে, জোহরের সালাত থেকে শুরু করে আসরের সালাতের আগ পর্যন্ত ওই মাঝখানের যে অল্প একটা সময়, ইমানদারদের কাছে ওই হাসরের মাঠের 50,000 বৎসরের সময়কে ওই জোহর থেকে আসরের মাঝখানের যে অল্প সময়, তাদের কাছে এই সময়টাকে এত অল্প মনে হবে, এত অল্প সময় মনে হবে 50,000 বৎসর সময়কে। মুসলিমের আরেক riwayate আসছে, এক ওয়াক্তের ফরজ সালাত আদায় করতে যতটুকু সময় লাগে, হাসরের মাঠের 50,000 বৎসরের সময়কে ইমানদারদের কাছে এত স্বল্প সময় মনে হবে। সুবহানাল্লাহ।
এত অল্প সময় ইমানদারদের কাছে মনে হবে। তাহলে এই দুনিয়ার 150 বৎসর বলেন, 120 বৎসর বলেন, 100 বৎসর বলেন, এগুলো পরকালের তুলনায় কিছুই না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি একটু খেয়াল করে আমাদের জীবন গঠন করার চেষ্টা করি, পরকালকে প্রাধান্য দিয়ে যদি আমরা আমাদের জীবনকে গঠন করার চেষ্টা করি, তাহলে এই দুনিয়াও সুন্দর হবে, পরকালও সুন্দর হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা কি করো? পরকালের উপরে দুনিয়াকে প্রাধান্য দাও, এটা ঠিক নয়। বরং দুনিয়ার উপরে পরকালকে প্রাধান্য দিয়ে জীবন যাপন করো। নিজেকে মনে করো, এই পৃথিবীতে আমি থাকতে আসিনি, এই পৃথিবীতে আমি অল্প একটা সময়ের জন্য আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমার এই পৃথিবী চিরস্থায়ী থাকার জায়গা নয়, আমার ঠিকানা হলো পরকাল, আমার ঠিকানা হলো। এজন্য।